চোখের তারা তুই।
সময় বদলেছে দীপ। তোমার সময় আর তোমার ছেলের সময়কাল তো এক নয়।
সরি বাবা, আমার মায়ের চোখের জলের বিনিময়ে কোনো আনুগত্য আমি তোমায় দিতে পারবো না। এই কথাটা তোমার প্রথমেই জেনে রাখা দরকার।
আয়ুষ,
আমি আমার স্টেটমেন্ট অফ ফ্যাক্ট তোমাকে জানালাম বাবা, আমাকে ধমকে কোনো লাভ হবে না। যতদিন তোমাদের থেকে দূরে ছিলাম তোমাদের সংসারের কোনো ব্যাপারে আমি মাথা ঘামাইনি, কিন্তু তোমাদের সামনে থেকে মুখ বন্ধ করে রাখবো কি করে? তাহলে নিজের বিবেককে কি জবাব দেবো?
শোনো জয়া, নিজের চোখের জলকে ব্যবহার করার এই অভ্যেসটা শুধুমাত্র অর্থহীন নয়, একটা সময়ের পর এটার কোনো কাজ করে না। কাজে এই অভ্যেসটা এবারে বন্ধ করো। ফাইনালি এতে তুমি কিছু গেইন করবে না।
আমি কোনোদিন কিছুই গেন করতে চাইনি দীপ। আমি অনেকদিন আগেই এই বাড়ি, এই সম্পর্ক ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, সেদিন আমায় যেতে দেওয়া হয়নি। আজও সমস্ত কিছু ছেড়ে দিতে আমার কোনো আপত্তি নেই। প্রত্যেকটা দিনের এই আনসার্টেনটি, এই হিউমিলিয়েশন, অপমান, এসবের থেকে কার মুক্তি পেতে না ইচ্ছে করে একটু বলতে পারো? একবার শুধু তোমার লেখাকে আমার জায়গায় বসাও, ও আমার জায়গায় দাঁড়িয়ে কি করবে সেটা একবার ভেবে দেখেছ? তুমি কোনো মানুষকে অস্বীকার করতেই পারো দীপ, কিন্তু প্রত্যেকটা দিন বছরের পর বছর এভাবে অপমান করার কোনো রাইট নেই তোমার, অধিকার নেই।
Roll number one, two, three. Yes, ma'am. Sixteen. Present, ma'am.
Sit down.
আমি দেবলীনার কাছ থেকে সবই শুনেছি, আর শোনার পর থেকে I am very upset about it. আমাদের স্কুলের কোনো ছাত্রছাত্রী যে এরকম একটা কাণ্ড ঘটাতে পারে আমি তার স্বপ্নেও ভাবতে পারি না। বিশেষ করে তোমাদের বাড়ির মেয়ে, মানে তোমার মেয়ে Yashodhara, she had made us proud. পড়াশুনোতেও যেরকম ব্রাইট ছিল তেমনি স্বভাব চরিত্র ভালো ছিল, অথচ তার বোন হয়ে সোহাগ কি করে যে এরকম একটা কাজ করলো।
ফাদার, আমি আপনাকে একটা কথা জানাতে এসেছি।
আমি শুনবো, কিন্তু তার আগে একটা কথা বলতে চাই। আমি ওই রঙ্গন ছেলেটির গার্জেনকেও ডেকে পাঠিয়েছি। ওদেরকে আমি একটা ওয়ার্নিং দেবো, এবং এটার যদি কোনো রিপিটেশন হয় তাহলে I shall be forced to rusticate him. Finally তোমাকেও আমাকে ডাকতে হবে, না হলে এটা একটা ব্যাড এক্সাম্পল হয়ে যাবে। তুমি এসেছো, ভালোই হয়েছে।
সোহাগ কাল চলে যাচ্ছে ফাদার,
কোথায়?
ওর বাবা এসেছে ওকে নিতে, কালই ওদের যাওয়া। আমি তাই এলাম আপনাকে এই ইনফরমেশনটা দিতে আর ওর টিসিটা নিতে।
ও মাই গড, মেয়েটা চলে যাচ্ছে।
এবার আমি তোমাদের ফার্স্ট টার্মের রিপোর্ট কার্ডগুলো দেবো। Come and get it one by one. Roll number one, two, three.
Father, এত বড় একটা কাণ্ডের পর দুজনে একই স্কুলে থাকলে ফার্দার যদি কোনো অঘটন ঘটে যায়, তাই আমার বাবা মা দুজনেই বললেন যে ওকে বরং ওর বাবার কাছে পাঠিয়ে দেওয়া হোক, ওর বাবার কাছে থেকেও টুয়েলভ ক্লাসটা কমপ্লিট করুক, হুম, ততদিনে নিশ্চয়ই এখানকার ব্যাপারটা ফেড হয়ে যাবে, তারপর আবার এখানে আনিয়ে কলেজে ভর্তি করে দেবো।
মেয়েটা পড়াশোনায় ভালো নয়, অমনোযোগী, কিন্তু ওর মধ্যে এমন একটা ট্রান্সপারেন্সি আছে যে ওকে না ভালোবেসেও থাকতে পারা যায় না। ও ঠিক কেমন জানেন, ও বেতের মতো সোজা, স্পষ্টবাদী, সত্যবাদী। ওর যে কোয়ালিটিগুলো আছে সেগুলো ভেরি রেয়ার, সচরাচর দেখা যায় না। তাই আমি ঠিক মেলাতে পারছি না যে ঘটনাটা ঘটেছে।
ফাদার, একটা রিকোয়েস্ট ছিল। বলছিলাম সোহাগ তো কালই চলে যাচ্ছে, আজকের দিনটাও যদি বাড়ির সকলের সঙ্গে বেশি সময় থাকতে পারে, তাই রিকোয়েস্ট করছিলাম যে রিপোর্ট কার্ডটা দেওয়া হয়ে গেলে আমি কি ওকে বাড়ি নিয়ে যেতে পারি?
হ্যাঁ নিয়ে যাও, আমি টিসিটা লিখে ওকে কাউকে দিয়ে ডেকে পাঠাচ্ছি।
Okay father, thank you, thank you so much.
Sixteen. Here's your report card, Sohag. Have a look at your marks. দেখো একবার কিরম নম্বর পেয়েছো তুমি। অবশ্য তুমি একাই না। এনিওয়ে, এর থেকে পড়াশোনা করাটা কি বেটার ছিল না? পড়াশোনায় অবশ্য মন আর বসবে কি করে, বসার তো কথাও নয়। এখনও বলছি একটু চেষ্টা করে দেখো। মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নেই। Where there's a will, there's a way. Go sit down. Seventeen.
Ma'am আসবো?
হ্যাঁ এসো।
ফাদার এই ক্লাসটা শেষ হবার পর সোহাগ দাশগুপ্তকে ওর ঘরে দেখা করতে বলেছেন,
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
একেবারে ব্যাগ নিয়ে যেতে বলেছেন।
ওকে ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা।
Sohag, father has called you in his room after this class. আর তোমার বইয়ের ব্যাগট্যাগ নিয়ে যেতে বলেছেন। বসো। You all had a look at your marks. If you don't work harder, তাহলে ক্লাস টুয়েলভের রেজাল্ট কিন্তু একদমই ভালো হবে না। নেক্সট টিচার আসা অবধি don't make any noise.
এই তুতুল, সেদিন ঠিক কি হয়েছিল রে?
আমি সেদিন নিয়ে কোনো কথা বলতে চাই না।
তুই আমাদের সঙ্গে কথা বলছিস না কেন তুতুল?
বেশ করেছে কথা বলছিস। কেন কথা বলবি? তোরা কি বন্ধু? আচ্ছা, তোরাও তো সেদিনকে আমাদের সঙ্গে সিনেমা দেখতে গিয়েছিলি, সেই কথাটা বলিসনি তো বাড়িতে? সেই কথাটা যদি বাড়িতে বলতে পারতিস তাহলে আমরা আমরা অন্তত একটু কম কেস খেতাম।
সরি তুতুল।
এই তুতুল, তুতুল আমাদের মাফ করে দে প্লিজ ইয়ার। দেখ সেদিন আসলে আমরা এতটা ভয় পেয়েছিলাম যে কিছুতে কিছু বলতে পারিনি, প্লিজ।
তাছাড়া আমরা কি করে বুঝবো বল তোদের এত দেরি হবে? তার উপর থানা পুলিশ শুনে আমরাও ঘাবড়ে গিয়েছিলাম।
সব কাওয়ার্ডের দল, ছি।
প্লিজ তুতুল, আমাদের ভুল বুঝিস না প্লিজ।
আমি তোদের কাউকেই ভুল বুঝছি না, আমি কিছুই ভাবছি না। আমাকে যেতে হবে, ফাদার ডেকেছে না, তাছাড়া তো আমি তো চলেই যাচ্ছি।
চলে যাচ্ছিস? কোথায়?
পাপার সাথে, পাপা আমাকে নিতে এসেছে। রঙ্গন একটু শুনবি, তোর সাথে কথা আছে।
হ্যাঁ চল।
শুধু রঙ্গন, আর কেউ না। আমার একটা হেল্প করতে পারবি রঙ্গন?
কি হেল্প বল? তুই তো তুই তো চলেই যাচ্ছিস।
আমি এলাহাবাদ যেতে চাই না।
তাহলে?
আমি কলকাতা যাব।
কি?
আমি আয়ুষের কাছে যেতে চাই।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।